ড ইউনূসের দিকে তাকিয়ে আছে যুক্তরাজ্য। বাংলাদেশকে ভবিষ্যতে সহায়তা করবে যুক্তরাজ্য। তবে কি অন্তর্বর্তী সরকার থাকলেই যুক্তরাজ্যের সহায়তা পাবে বাংলাদেশ? গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনার পদত্যাগ বাংলাদেশের অভ্যন্তরীণ এবং ভূরাজনৈতিক পটভূমিতে একটি গুরুত্বপূর্ণ ও আলোচিত রাজনৈতিক ঘটনা হিসেবে চিহ্নিত করা হয়েছিল। এরপর থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অভ্যন্তরীণ ও বহির্বিশ্বের পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করা হচ্ছে। আর প্রধান উপদেষ্টার নেতৃত্বে করা এই মোকাবিলার দিকে তাকিয়ে আছে যুক্তরাজ্য। বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ যাত্রায় অন্তর্বর্তী সরকার কী ধরনের সহায়তা চায় সেই অনুযায়ী পরবর্তী পর্যায়ে বাংলাদেশের জনগণকে যুক্তরাজ্য সমর্থন করার চেষ্টা করবে বলে জানিয়েছেন দেশটির ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন যুক্তরাজ্যের এই প্রতিমন্ত্রী। রাজনৈতিক সমঝোতার কথা উল্লেখ করে ক্যাথরিন ওয়েস্ট বলেন, আশা করি প্রফেসর ইউনূস বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে তার দৃষ্টিভঙ্গি প্রকাশ করবেন, আর সেটা উন্মোচিত হবে। আর যুক্তরাজ্য পরবর্তী পর্যায়ে বাংলাদেশের জনগণকে সমর্থন করার চেষ্টা করবে। যুক্তরাজ্যে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বৈঠকে কোনো আলোচনা হয়েছে কি না জানতে চাইলে ক্যাথরিন বলেন, আমরা পৃথক কোনো বিষয় নিয়ে আলোচনা করিনি, কারণ এখন একটা ক্রান্তিকাল চলছে। আমরা অন্তর্বর্তী সরকার যে সমস্ত কাজ করছে তাতে সমর্থন করতে চাই। যুক্তরাজ্যের এই প্রতিমন্ত্রী বলেন, আমরা জানি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শান্তি ও শৃঙ্খলা পুনরুদ্ধার, জবাবদিহিতা নিশ্চিত করতে চায় এবং জাতীয় পুনর্মিলনকে এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ। আর এই বিষয়ে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে।